সামনে উপস্থিতি আজকে যে দিনটিতে আমরা দাঁড়িয়েছি যে স্থানে আমরা দাঁড়িয়েছি গত বছর দুই হাজার চব্বিশে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট এই শাহাবাদ থেকে একটি জাগরণ তৈরি হয়েছিল তারা আমাদেরকে হত্যা করে খুন করে আয়না করে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ দীর্ঘদিনের ইতিহাসের এক অনিবার্য দাবির প্রেক্ষিতে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করেছিল আমরা জানেন আওয়ামী লীগ দু ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার নৃশংস বর্বর চিত্র পৃথিবীবাসীর সামনে উন্মোচন করেছিল সেই ধারাবাহিকতায় তারা বিলখানার ট্রাজেডির মধ্য দিয়ে আমার দেশের চৌব্বিশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল তারা আমাদের দেশের আলমুল আমাদেরকে সপ্তাহ চত্বরে নির্মম রাতে রাতের হত্যা করেছিল তারা আমাদের দেশের বিচারহীনতা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের আলেমা এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে হত্যা করেছিল এবং সেই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে যারা রাস্তায় নেমেছিল যারা রাজপথে প্রতিবাদে নেমেছিল তারা নির্বিচারে গুলি করে কির মতো মানুষ হত্যা করেছিল এজন্য জুলাই শুধুমাত্র আমাদের কাছে একটা আন্দোলনের নাম নয় জুলাই শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের নাম নেই জুলাই একটি জাগরণের নাম সেই জাগরণ বাংলাদেশের ছাত্র জনতা আবু সাঈদ মুক্ত আমার ভাই শান্ত আলম আমার ভাই আলী রায়হান শত শত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে সেই জাগরণ বাসিনাকে পতন ঘটিয়ে প্রতিগণ ভবন আমরা জয় করেছিল। ঠিক। সংগ্রামী জুলাই আমাদের আদিবত্ববাদের বিরুদ্ধে এক লাল কার্ড ছিল। এই দুইটায় আপনার পথে আদিবত্ববাদের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা সেদিন বীরবি নিউতে কেডেন আমরা আমাদের আমাদের সঞ্চার সঞ্চার করেছি করেছি শক্তি জাতি বর্তমান শক্তি কথায় কথায় আমাদেরকে বন্ধুত্বের ভাব দেখাতে আসে তারা আমাদেরকে বন্ধুত্বের বয়ান দেখাতে আসে যারা আমাদের দেশের নদীগুলোর মধ্যে বাদ দিয়ে বর্ষাকালে সেই নদীগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে আর খরার সময় আমাদের উত্তরাঞ্চল গুলো সহ প্রত্যেকটি জায়গায় খরা তৈরি করে তারা কি আমাদের বন্ধু হতে পারে আমার দেশের ফেরানিকে হত্যা করে কাটা তালে জুড়িয়ে রাখে তারা কিভাবে আমাদের কাছে বন্ধুর দাবি নিয়ে আসে তারা আমার দেশের প্রত্যেকটা জায়গায় তাদের গোয়েন্দা সংস্থার মধ্য দিয়ে এই দেশটাকে স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করেছে এই দেশের স্বাধীনতার পর থেকে যে অগ্রযাত্রা হওয়ার কথা ছিল প্রত্যেকটি অগ্রযাত্রায় তারা বাধার সম্মুখীন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার বাদের হত্যার বিরুদ্ধে এক চূড়ান্ত জাগরণের উপস্থিতি আজকে আমরা দুঃখের সাথে দেখছি এই জুলাই নিয়ে একটা শ্রেণী কেডেটবাজির রাজনীতিতে নিমগ্ন হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই জুলাই কোন ব্যাকক মাস্টার মাইন্ড একক দল একক গোষ্ঠীর নেতৃত্বে হয় নাই এই জুলাইতে আমাদের ব্যানার ছিল আমাদের দলীয় কোনো পরিচয় ছিল না আমরা সেদিন প্রত্যেকে মাসুমের পরিচয় মাসুমের ব্যানার ধারণ করেছিলাম আমাদের নির্দেশনা ছিল এখানে কোন একক নেতৃত্ব থাকবে না এখানে প্রত্যেকের নেতা প্রত্যেকে কর্মী প্রত্যেকে বিকল্প হিসেবে ভূমিকা রাখবে এবং সেভাবে ছাত্র সমাজ ভূমিকা রেখেছিল কোন কারণে জন মারা যাবে বাকি জন পিছন থেকে দাঁড়িয়ে যাবে একশো জন মারা যাবে পিছন থেকে পাঁচশো জন দাঁড়িয়ে যাবে এটাই ছিল জুলাইয়ের পরিকল্পনা এটাই ছিল জুলাইয়ের পলিসি এটাই ছিল জুলাইয়ের প্রকৃত বিজয় এখানে যারা ট্রেডিং নিয়ে অসুস্থ রাজনীতি করছেন মেহরবানি করে আপনারা এগুলো থামান এগুলো থামান আপনারা কে কেডিটের রাজনীতি করেছে এর জন্য একাত্তর বিফলে চলে গেছে চব্বিশ দিয়ে যদি আবার এই কেডিটের রাজনীতি শুরু করেন চব্বিশ কে যদি ব্যবসায়ী কার্ড বানিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ছাত্র সমাজ বসে থাকবে না পাবলিক বিশ্ববিদ্যালয় যখন আক্রান্ত হয়েছিল আমরা দেখেছি প্রাইভেটের ভাইয়েরা আবাবিল পাখির মতো সেখানে এসে প্রাইভেটের ভাইদের পাশে দাঁড়িয়েছে যখন প্রাইভেট আক্রান্ত হয়েছে স্কুল, কলেজ, যখন শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছিল তখন আমরা দেখেছি শিক্ষক এসে দাঁড়িয়েছে সাংবাদিকরা এসে দাঁড়িয়েছে বুদ্ধিজীবীরা এসে দাঁড়িয়েছে আমার দেশের শ্রমিকরা এসে দাঁড়িয়েছে আমার দেশের রিক্সা চালকরা এসে দাঁড়িয়েছে আমার দেশের আপামর সকল জনতা সকল শ্রেণী পেশার সকলে এসে দাঁড়িয়েছে এই আন্দোলন কোন একক নয় এই আন্দোলন ছিল সবার আন্দোলন এই আন্দোলন হচ্ছে মুক্তিগামী ছাত্র জনতার বাংলাদেশের আপামর জানু মানুষের বিজয়ের আন্দোলন উপস্থিতি আজকে জুলাইয়ের এক বছর শেষ হয়ে গেল আমরা কতটুকু পেয়েছি আজকে যে গণহত্যার বিচারের কথা শহীদ পরিবার বারবার বলছে তারা আত্মঘাত করছে তাদের সন্তানের বিচার চায় কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোন অগ্রগতি দেখাতে পারেন নাই একটি বছর পর যে হত্যাকাণ্ড গুলো আমরা চাক্ষুষ প্রমাণ রয়েছি যে রক্তের দাগ এখনো দপ্তকে আমাদের চোখের সামনে বাসছে এখনো প্রত্যেক ভিডিওগুলো গুলোতে আমরা দেখছি কারা শুট করছে কারা হত্যা করছে তারা গতি করছে অন্তত এক বছর পর আপনি একজন হত্যাকারী বিচার করতে পারলেন না আপনারা কি যে বিপ্লবী সরকার যে যে রক্তের সরকার আপনারা একটা ধীরে গতি এবং অলস সরকার ঠিক প্রস্তুতি আজকে গোলায় ঘোষণাপত্র হওয়ার কথা রয়েছে আড়া সরকারের এর সোশ্যাল মাধ্যমে তথ্য আপনাদের দিয়েছি আমরাও জানতে আহ্বান জানাবো এই ঘোষণাপত্রে শহীদ গাজিদের বাংলাদেশের ইতিহাসের সঠিক ব্যাখ্যা সহ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিতের জন্য আগামী দিনে যদি কেউ ফ্যাসিস্ট হতে যায় সেই ফ্যাসিস্ট হওয়ার পথ রুদ্ধ করার জন্য একটি সমৃদ্ধ ঘোষণা পত্র পেশ করবে যদি ঘোষণা পত্র নিয়ে কোন তাল বাহানা করা হয় যদি ঘোষণা পত্রে কোন ব্যক্তি গোষ্ঠীর দলের বক্তব্যের প্রতিচ্ছবি হয় আমরা ছাত্র সমাজ এই ঘোষণা পত্র চার চুর পার করে দিবেন এই ঘোষণা পত্রের প্রত্যেক কাজীদেরকে স্বীকৃতি দিতে হবে এই আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে আমরা সাথে দেখেছি। যে আন্দোলন ছাত্র তৈরি করেছিল। যে দিয়ে বাংলাদেশের মুক্তি এসেছে অথচ এতগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে শিক্ষার সংস্কার গঠন করতে পারেন এর চেয়ে লজ্জা এর চেয়ে দুঃখজনক এই সরকারের জন্য আর কিছুই হতে পারে না আজকে আমাদের ছাত্র ভাইরা সে মানসিক ট্রমার মধ্য দিয়ে এখানে যাচ্ছে আমরা যারা ভাই হারিয়েছি আমার বন্ধুকে হারিয়েছি আমার ভাই বোনদেরকে হারিয়েছি আমরা এখনো সে রক্তের দাগ আমাদের চোখ থেকে যায় নাই অথচ এই শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের মানসিক ট্রমা দূর করার জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা ছিল সেটা করেন নাই আমি আমরা দাবি জানাচ্ছি অতি সত্তর শিক্ষাঙ্গন শিক্ষার্থীদের উপযোগী করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে শিক্ষার্থীদের সঠিক অধিকার নিশ্চিত করে আপনাদেরকে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে সংগ্রামের উপস্থিতি আমি শেষ করতে চাই আপনারা দেখে দেন ছাত্র শিবিরকে নিয়ে এই দেশকে নিয়ে এখনো পর্যন্ত একটি মহান ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আপনাদের নজর কি এসেছে এসেছে অতীতে ছাত্র শিবিরকে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হয়েছে আমাদের বিরুদ্ধে অনেক প্রপাগান্ড মিথ্যাচার করা হয়েছে কিন্তু যারাই আমাদেরকে মিথ্যাচার করেছে প্রপাগান্ডা চালিয়েছে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদেরকে বিভিন্ন ট্যাগিং দিয়ে হত্যার উপযোগী করেছে এবং আমাদেরকে জুলাই আগস্ট আন্দোলনে আমাদের সম্পৃক্ততার কারণ দেখিয়ে ছাত্র গত বছর পয়লা অগস্ট নিষিদ্ধ করেছিল আপনাদের মনে আছে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মাত্র পাঁচ দিনের ব্যবধানে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে এজন্য অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন আমরা আবার বলছি অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন অতীত থেকে শিক্ষা না নিয়ে যদি আবার আপনারা একই ভুল করেন একই গর্ত ছাত্র শিবিরের জন্য করেন আপনাদের সে একই গর্তে পতিত হতে হবে এজন্য আমরা বলি আমাদেরকে যারা ভয় দেখায় আমাদেরকে ভয় দেখিয়ে তারা পালিয়ে যায় কিন্তু আমরা এই জমিনে টিকে থাকবো ইনশাআল্লাহ সংগ্রামের প্রস্তুতি আমরা চমক লাগানো কোনো কিছু দেখাতে চাই না বাংলাদেশকে আমি আবার বলছি ছাত্রশিবির শিবির চমক লাগানো কোনো আন্দোলনের নাম নয় ছাত্র একটি দুর্বার আন্দোলন ছাত্র এক লক্ষ পানে ছুটে যাওয়া আন্দোলনের নাম আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন অনেক ভাইকে হারিয়েছি অনেক সাহায্যের পথ মারি দিয়েছি আমাদের সাতজন ভাই এখনো গুম রয়েছে এই সরকার এতটাই ব্যক্ত এক বছর পার হওয়ার পর এখনো আমাদের গুমকৃত ভাইদের সন্ধান পর্যন্ত দিতে পারে নাই আমরা সকল দেখা সকল কষ্ট আমাদের অন্তরে ধারণ করে আমরা সাহস সঞ্চার করেছি আমরা বলতে চাই আমাদের এই যাত্রা অনন্ত কালের দিকে আমাদের এই যাত্রা অনন্ত কালের দিকে আমাদেরকে বাধাগোষ্ঠ করতে এসে নিজেদের জন্য নিজেরা বেছে নেবেন না নিজেদের ক্ষতি নিজেরা সাধন করবেন না আসুন আমরা একতার কথা বলতে চাই আমরা জুলাইকে ধারণ করে জুলাইর শহীদদেরকে ধারণ করে জুলাইর আহতদেরকে ধারণ করে জাতিদেরকে ধারণ করে তাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চায় এই বাংলাদেশ বিনির্মাণে আমরা চাই প্রত্যেকটা নাগরিক আল মাখদি বিশেষে তার আদর্শ ভিন্নতা থেকে তার দরনীয় ভিন্নতা থেকে সে তার নাগরিক অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ এবং আমরা শেয়ার করি সম্মিলিত আওয়াজ করতে চাই সর্বসমাজ সহ বাংলাদেশের সকল সচেতন নাগরিককে ছাত্র শিবিরের অগ্রযাত্রায় সহযোগিতা এবং দোয়া প্রত্যাশা করে আমরা এখানে শেষ করছি হাসবুনাল্লাহু না'মাল লাকীন না'মাল মাওলা ওয়া না'মাল নসীর আমরা সম্মিলিতভাবে দোয়া মারার প্রোগ্রাম শেষ করছি